হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। বেহে কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি একটা বিশেষ খাওয়া দাওয়ার আয়োজন। দাওয়াত খাবার গেছিলাম এক বাসায়, থালা ভর্তি করে খাবার দিছে। কি অবস্থা না অবস্থা খাইবার যায় সেই জিনিসগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরতেছি। খাওয়া আমার বরাবরই ভাল লাগে। খাইতে খাইতে শরীরের চর্বি বাড়া ফেলাইছি, ওজন বাড়া ফেলছি। এই দেখেন কামলা পরা খালি খাবার, খিচুড়ি, পোলাও, ভাত, গরুর মাংস, মুরগির মাংস, একেবারে এদের আমার প্লেটটা দেন একদম রসা রসা করে সাজা থিয়া দিছে, খালি খামু দেয়া পটল ভাজি। তো এখন কথা হলো যে এই যে খাবারগুলো দেখতেছেন সব খাবার খাওয়া অবশ্যই লাগবো, কারণ খাবার কোনো সময় নষ্ট করা যাবে না। গরুর মাংসর এখন হলো কম খাই, কারণ গরুর মাংস খাইলে একটু অস্থির অস্থির লাগে। থালা ভরা যে প্লেটটা দেখতেছেন এই প্লেটের মধ্যে যা যা আছে সব খায়ালা দিমু, খালি ধৈর্য করে ছয়টা মিনিট আমার ভিডিওটা দেখেন। এই দেখেন ডিম, মনে হয় যে একেবারে হাঁসের ডিম কি সুন্দর সেদ্ধ করা চায়া রয়েছে আমার দিক, খাইতে যা স্বাদ লাগে এক কয়া বুঝাইতে পারবো না। যারা খানে আলা বংশের মানুষ তারাই খালি খাইতে পারে, আর সবাই কিন্তু খাইতে পারে না। এই দেন গরুর মাংস তাহলে খাওয়াই লাগতেছে। গরুর মাংস খাইলে কি জানি হাঁসফাঁস হাঁসফাঁস থাকে, গরম লাগে, তারপরেও খাই। খাওয়া দিয়ে কথা, মইরাই যাবো, খাইলেও মরণ না খাইলেও মরণ, কি আর করার। এখন এলা মুরগি খাইতেছি, গরু মুরগি মাছ, সমুদ্রের মাছ আর কি, বেবাকতে একসাথে খামো। আর এই যে টমেটোগুলা দেখছেন আমাদের চায়া রইছে, টমেটোগুলো আসলে এভাবে এরা খাইতে স্বাদ লাগে না। টমেটোর মধ্যে কুচি কুচি করে পেঁয়াজ কাইটা, এরপরে মরিচ দিয়া, এরপরে সরিষার তেল দিয়া মাখা মাখা করে মাখা দিলি, তারপরে সেন বাল ঠেকা। এই নাকি টমেটোটা আর খাইতেছি না আমি, কিন্তু খিচুড়ি সব খালাইতেছি। সাথে কি খাইতেছি, মুরগির মাংস, মাছ, গরুর মাংস, আরও ব্যাপারটা সামনে সাজা থুয়ে দিছে, অপেক্ষা করেন একটা একটা করে খাইতেছি। কেড়ে মানে কি কইতেছে মনে মনে, এত কিছু তো শোনার সময় নাই, খালি খাইতেছি আর খাইতেছি। আমার না আসলে কোক দরকার, সালাদ নিলাম। এই খাওয়ার মধ্যে হলো গ্লাস গ্লাস কোক সাদা থুয়ে দিব, আশেপাশে দিয়ে খামু, আর তারপরে কোকও খামু, খিচুড়ি খামু, পোলাও খামু, ভাতও খামু, মাংসও খামু, গোস্তও খামু, সব খামু। তা তো কোকের কথা কই কইতে এলে সরমও করতেছে যে খাইবার আইসে খালি চাই চাই। তাতে একটু ধৈর্য ধরি, ধৈর্য ধরলে পরে অনেক সময় সবুরে মেওয়া ফলে, আর এই যে হিরো আলম কয় সবুরে লেওয়া ফলে। তখন দেখি বাকিটা কি অবস্থা, খিচুড়ি তো শেষ করা এলাম, এখনও কোক আসলো না। কোক আসলে পরে সে খাওয়ার একটি স্পিড আসে। এই খাওয়ার মধ্যে খালি কয় যে হাতে একজন আইসে তো কয় যে এইটা নেন ওইটা নেন। আমি আরে বেটা আমার খাবার দে, আমার খাওয়ার মধ্যে এত নখ দেশ কে, কথা কস কে, খাইতেছি খাওয়া দেখ, সুন্দর করে খাওয়া দেখ, নিজে খাইতে পারবি না খাওয়া দেখ। তো তারপরে আবার একটু মাছ খাওয়ার মধ্যে মনোনিবেশ করলাম, খুব আহ কোক চলে আসে দেখছেন, এই যে এক ডুব করে কোক খামু, এক প্লেট করে ভাত খামু, শান্তি দেন। আবার আরেকজনের মনে হয় পোলাও ঢেলাই দিতেছে, আচ্ছা দেখ খাওয়ার জিনিস তো খাইলামও, খাওয়ার জিনিস খাইতে খুব মজা লাগে। দাওয়াত খাবার আইছি খামু না কে।
ইচ্ছা মতো খামো। তো খাইতে গেলে এই যে মাঝে মধ্যে যে দেখতেছেন না কসকস করে চাবাইতেছি, এত স্বাদ লাগতেছে এই মুরগির মাংসটার মধ্যে। আমার কাছে মনে হয় যে এই কি কি দিছে, মনে হয় চিনি দিছে, এলা মিঠা মিঠা লাগে তো, মনে করেন যে টক দই দিছে, মনে করেন যে গুঁড়া মরিচও দিছে, জাল জালও লাগে, মানে অস্থির একখান ফ্লেভার। আর আমার মুখের মধ্যে আল্লাহ এত সুন্দর রুচি দিছে যে আল্লাহ যা খাই তাই স্বাদ লাগে, মানে এত স্বাদ লাগে আমি কইতে পারবো না। আবার এলা কোকটা সাথে নিয়ে আসলাম যে আবার এলা কোক খা নাকবো। এরপরে দেখেন এই যে গরুর মাংস খাইতেছি, গরুর মাংস, মুরগির মাংস, তারপরে হলো মাছ, এরপরে হচ্ছে খালি যে পেঁয়াজ খাইতেছি, টমাটোটা খাইতে পারতেছি না, কারণ টমাটোটা আমার এবার খাইতে গেলে ভালো থাকে না। আমি যে কথা কইতেছি এটা কিন্তু সিরাজগঞ্জের ভাষায় কথা কইতেছি। বন্ধুগণ যারা না বোঝেন হেরা আবার আমাকে একটু কমেন্টসে জানান যে কোনটা বোঝেন নাই কা। তো খাওয়ার কোনো বিকল্প নাই, খাওয়ার মধ্যে একটা শান্তি আছে। আপনারা এই দেখেন আমি যে খাইতেছি, আমার চেহারার মধ্যে দেখেন এটা সৌন্দর্য চলে আসতেছে, কারণ কি এর মধ্যে প্রোটিন আছে, এর মধ্যে কার্বোহাইড্রেট আছে, আরও কত কি আছে। হ্যাঁ, আমি এই ফাঁকে আল্লাহ টমেটোগুলো খেয়ে দিলাম, একখান খাইলাম, না খাইলে আবার কেউ দেখা যায় খারাপ দেখা যায়। তারপরে মনে করেন যে এই যে এই মাছটা সমুদ্রের মাছ, এতই টেস্ট হইছে, মানে খাইলি পরে মুখের মধ্যে খালি মধু মধু, ওই কিরে কিরে মধু মধু। এটা না মধু না, এটা হচ্ছে সমুদ্রের মাছ। সমুদ্রের মাছ ভালোই থাকে। খাইতেছি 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 আর মনে মনে করতেছি যে এরপরে মানে কি আছে, দই মই কি কি আছে। তারপরে শুনলাম যে না দই তো নাই কে, লাচ্চা সেমাই রান্দা আছে। আচ্ছা লাচ্চা সেমাই খাওয়া মানে কোকি খাই। আমার আংটির দিকে আর ব্রেসলেটের দিকে আপনারা তাকায়েন না, এগুলা দামি জিনিস, এগুলা ব্যাপারতে পড়বে পারে না, কারণ নিজের ফুর্তি ফার্তির একটা ব্যাপার আছে, এই ব্যাপারে সবাই রুচিশীল না। কেউ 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 যে এই ব্রেসলেট পড়ছে কে, এই আংটি পড়ছে কে, পীর বাবা দরবেশ বাবা, এইসব দিক কান দেবেন না। আপনার যদি মন চায় আপনি পড়বেন। যাই হোক, আসি মূল কথা, খাইতেছি। খাওয়ার মতে খাওয়ার মতে এত শান্তি মানে দুনিয়াতে আর কিছু নাই কে। আপনি বিসমিল্লাহ খায় খালি খাইবেন, খাওয়ার আগে বিসমিল্লাহ কইতে বলবেন না। আপনি যদি মুসলমান হন খাওয়ার আগে তো আপনার বিসমিল্লাহ কয়াই লাগবে। আর এই কমেন্টের মধ্যে আল্লাহ জানায় না আমাকে বা দেওয়া যাইতেছে, সুন্দর এখন গেঞ্জি পরছি, সুন্দর করে দাড়ি কাটছি, এল্লা মোচ রাখছি, চুলগুলো এল্লা কমে গেছে, কিন্তু খাওয়া কমে নাই, আগের মধ্যে খাইতে পারি, বুঝছেন তো। এই যে খাইতে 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 কিন্তু একটা জিনিস আপনারা খেয়াল করছেন কিনা, আমি কিন্তু কোনো খাবার নষ্ট করতেছি না, ব্যাগ খাবার খাইতেছি, যা আল্লাহ এদিক ওদিক রাখতেছি এগুলো হলো আড্ডি আড্ডি মাড্ডি চাবা চুবা খায় হেরা তারপরে ওগুলো হরাই দিতেছে। আস্তে আস্তে কিন্তু খাবারগুলো শেষ হয়ে গেল গা। আপনাদের কাছে আমার এই খাওয়া নিয়ে একটা মেসেজ যে নিজেরা যতটুক পারবেন ততটুক খাবেন, আস্তে আস্তে করে প্লেটে নেবেন, আস্তে আস্তে করে খাবেন। দাওয়াত খাবার যায় একবারে ব্যাগ নিয়ে নষ্ট করবেন না। টেহা দিয়ে কিন্তু জিনিস কেনা লাগছে, যে কিনে এনে খেলাইতেছে আর কিন্তু টেহা খরচ হয়েছে আর পিছনে। এই সামান্য জিনিসটা যদি আপনারা না বোঝেন তাহলে এবারে কিন্তু হবো না। এই যে আড্ডিটা খাইতেই যে এতই টেস্ট লাগতেছে, আমি আড্ডিটা চুষা চুষা খাইতেছি, আহ মানে মনে হয় যে আড্ডির মধ্যে না তেল মগজ যেবা থাকে না পায়ের নলির মধ্যে, হেবা শান্তি।
গরুর মাংসের প্রতি এখান কেবা জানি দুর্বলতা আছে আমার, এই কথা আমি কয়া বুঝাইবারই পারবো না। তা আপনাদের আমার এই খাওয়ার ভিডিওটা কেমন লাগলো এটা যদি কমেন্টস করে না জানান, তাহলে পরে তো আমার এই ভিডিও বানানোর কোনো সার্থকতাই থাকবো না। আর হচ্ছে আপনাদের আমার ফেসবুকে বা ইউটিউবে যারা বন্ধুবান্ধব আছেন তারা যদি মনে করেন যে আমাকে দাওয়াত দেয় নিয়ে খিলাইবেন, কোনো সমস্যা নাই, আমি রাজি, কারণ দাওয়াত খাইতে আমার খুব ভালো লাগে। আর আপনারা চিন্তা করেন না, দাওয়াত খাবার গেলে পরে আপনাদের বাসায় মিষ্টি মনটা সব নিয়েই যাবো, ফ্রি খাবার যাবো না, এরকম আবার চিন্তা করেন না যে যাবো ফ্রি খামো। আমরা সিরাজগঞ্জের পোলা, আশি টাকা না একশো ষাট টাকা তোলা, ব্যাপারটা বুঝতে হবে, বুঝছেন? খালি ওই কিরে ওই কিরে মধু মধু ভাইরাল কয়া যে চলে সেসব পাবলিকে আমরা না, প্লেটের দিক চায়া দেন সব সাফা করে ফেলাইছি, যা আছে ওতে আলু, হ্যাঁ ওই আলু আর আড্ডি ওগুলা না খালিও চলে খাইলেও চলে। তো আট লোক তো খাওয়ার কোনো দরকার নাই, কে যা খাওয়ার মেইন জিনিস খাওয়া ফেলাইছি।